হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। ইন্দিরা একাদশীর দিন বৃন্দাবন ধাম দর্শন করুন। আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ ধাম হচ্ছে আমাদের শ্রী রাধাকুণ্ড ধাম। তাই তোমরা আজকের দিনে এই ইন্দিরা পবিত্র একাদশীর দিনে এই রাধাকুণ্ড ধাম দর্শন করো। এখন চলে যাচ্ছি একটুখানি গোপাল সোনাদের জন্য খাট বানানোর জন্য মার্কেটে। তাই ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা স্টার্ট করি। সর্বপ্রথমে তো তোমাদেরকে শ্রীমতী রাধারানীকে দর্শন করিয়ে দিলাম, তারপরে এখানে বেরিয়ে আমরা গুরু মহারাজেরও দর্শন পেয়ে গেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই যে দেখো গিরিরাজ, সকালবেলা কিন্তু অনেক পরিক্রমা। আর আমরা যাচ্ছি একটুখানি উল্টো সাইড দিয়ে, মানে সোনার গৌরাঙ্গর যে পরিক্রমা তো শুরু হয় ওই সাইডটা দিয়ে, কুসুম সরোবরের ওই সাইডটা দিয়ে। আর আমরা সোনার গৌরাঙ্গের মানে যেখানে এসে বিশ্রাম হয় রাধা গিরিরাজ পরিক্রমা, তো আমরা সেদিক দিয়ে আসছি। তো ভক্তরা দেখো এই সাইডটাতে অতটা দেখা যাচ্ছে না, আর প্রচণ্ড পরিমাণে এখন রোদ হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। তো তার জন্য হয়তো ভক্তরা হয়তো সকাল ভোরবেলায় পরিক্রমাটা সেরে নেয়, কারণ অনেকটা রোদ হয়। আর অনেক ভক্তরা কিন্তু পরিক্রমা করছে, তোমরা দর্শন করতেই পারছো। এই পবিত্র একাদশীর দিন চলো তোমাদের সাথে আমার গুরু মহারাজকে দর্শন করাই। এই যে দেখো গিরিরাজ পরিক্রমা করে বাবা আসছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি দর্শন করাই। আর দেখো বাবা এক ধানে পরিক্রমা করার সাথে সাথে মালা জপ করার সাথে সাথে ছোটোখাটো কিছু কিছু কাজও সেরে নেয়। মাথার মধ্যে অনেক টেনশন। এই যে এখন যাবে গিয়ে কিন্তু তারপরে আবার বাজারঘাটও করতে হবে, ফুল নিবে মদনমোহনের জন্য, অনেক অনেক ভাবা চিন্তা। তারপরে এই যে আমাদের প্রিয়াকুঞ্জ দর্শন করো। তারপরে এই যে আমাদের এখানে মানে পরিক্রমা, এই যে সোনার গৌরাঙ্গ অবধি আমরা কিন্তু চলে এসেছি। আর এখন এই যে সোনার গৌরাঙ্গ দর্শন করো। আর কতটা পরিমাণে রোদ দেখেছো, ভাদ্র মাসের শেষের দিকে একদম এতটা পরিমাণে রোদ আর গরম, কি আর বলবো, গায়ে মনে হয় কিছুই রাখা যায় না, এতটা পরিমাণে গরম হয়। আর তার মধ্যে আমার ছোট ছেলের কীর্তি দেখো, এখানে ও পরিক্রমা করতে করতে ওর ধুতিটাই খুলে গেছে। পেছন থেকে দৌড় মারতে মারতে বলছে মা মা ধুতি খুলে গেছে। পরে আবার ধুতিটাকে আবার পরে দিয়ে আবার আমরা পরিক্রমা শুরু করলাম। আর পরিক্রমা রাধাকুণ্ডে গিয়ে বিশ্রাম হবে। তো তোমরা আজকের এই দর্শন কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কারা কারা এই একাদশী ব্রত পালন করছো কমেন্ট করে জানিও। একাদশী ব্রত পালন করা খুবই ভালো বন্ধুরা, কারণ সেই একাদশী হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। যারা যারা একাদশী ব্রত পালন করবে সবাই কিন্তু আমাদের ভগবানের প্রিয় হয়ে যাবে। তাই একাদশীটা অবশ্যই করা দরকার। আর এই যে আমাদের ব্রজধামকে দর্শন করো, কত সুন্দর দেখো। তারপরে এই যে আমরা কুণ্ডে চলে আসলাম, স্নান করব। আর এখানে বাবা কিছু বাজার ঘাট করছে, মদনমোহনের জন্য ফুল নিচ্ছে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
जाता फिर मुख दीजिए तो न्योल के चल देता फिर एकदम नारे ला के झटपट।
ওই যে বাবাকে বলো।
কি আর বলবো না।
কি সুন্দর ঠান্ডা হাওয়া।
এত সুন্দর ঠান্ডা হাওয়া কি করে আছে বলো? গিরিরাজের মধ্যে তো ধুতি।
যা বাবার কাছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Ram Ram.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna.
তোমাদের কত ভাগ্য যে তোমাদেরকে আমাদের রাধা মদনমোহন দর্শন দিচ্ছে, গৌরনিতাই দর্শন দিচ্ছে। আর একাদশীটা তোমাদের ব্রতটা অনেক অনেক অনেকভাবে সফল হোক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শুভ একাদশী। রাধে রাধে।